এত অভাবী লোক, বোনের বিয়ে দিয়েছেন, বোনের সঙ্গে কষ্ট করেছেন, ফ্যামিলির সাথে আপনি লড়াই করেছেন। আপনার টোটাল ভিডিওটা আমি দেখেছি। আকাশ, টিঙ্কু, বাপি, কিশোর এরা বলাতে আমি টোটাল আপনার ভিডিওটা দেখেছি। আমি দু আঙুল উঁচু করে কেন বলছি মামা, আমার অতি কষ্টে বলছি, আপনারা দাঁড়ালে আমাকে তো কিছু দেবেন, রানীমাকে কিছু দেবেন, আমাদের নৈহাটির বড় মাকে কিছু দেবেন, তবেই তো আপনার মামা। এই মামা শব্দে এক কথায় হয় মা, দুই কথা হয় মামা। যারা ট্রেনে অথবা কিছু কিছু জায়গায় দীর্ঘদিন ধরে হকারি করছেন, এই হকারিরা বা হকার এই শব্দটা বিজনেস। তো এই ভাগনা ভাগ্নি মামিরাও দেখি বাদাম নিয়ে অমুক নিয়ে, তার স্বামী মারা গেছে, বাবু এটা নেবেন এটা নেবেন, অন্তরটা ফেটে যায়, বুকটা ফেটে যায়, বলতে পারি না। আপনারা কিভাবে এর থেকে বড় হবেন? একটা স্টেশন আছে রানাঘাটের পরে,
কালীনারায়ণপুর।
যাই হোক কালীনারায়ণপুর, সেই কালীনারায়ণপুরের স্টেশনে একটা মামা এগারো বছর ধরে সে বাদাম বিক্রি করছে, তার বাড়ি ঘর নেই। বলছে মামা আমি টিকিট কাটছি, এই চার দিন আগে এসছিল, ও বড় লোক হবে টিকিট কেটে তারপরে ও বাড়ি ঘর বানাবে, ওর অ্যাম্বিশান নেই যেই বাদাম বেচে আমি কি করে চেনাচুর বিক্রি করব। চেনাচুর বিক্রি করে কি করে আমি পরোটা বিক্রি করব।
ডিলারশিপ কি করে নেব,
পরোটা বিক্রি করে কি করে ডিলারশিপ নেব। এদের সেই মানসিকতাটা নেই। তা মামাদের উদ্দেশ্য করে বলছি, খারাপ ভাববেন না, বেয়াদব ভাববেন না। আমি জোর গলায় কেন বলছি জানেন? অতি কষ্ট বলছি। মামা জোর করে তেইশশো টাকা দিয়ে আমার কাছে নবগ্রহ কবচ নেবে। আমি বলছি এখানে তাবিজ কবচ বিক্রি হয় না, হয় না, হয় না। বলছে তাহলে তো আপনি বলেছেন চোদ্দোশো টাকা হোমযোগ্য, নবগ্রহ তাবিজ নশো টাকা, তেইশশো টাকা দিয়ে আমাকে কেন দেবেন না? আমি বলছি আপনি তেইশশো টাকা তিরিশটা তাবিজ নিলেও আপনার কাজ হবে না, কারণ ওনার অ্যাম্বিশনটা হচ্ছে lottery র টিকিটে বড় লোক হব।
টিকিট কাটা। হ্যাঁ, আমার সাথে কথা বলেছেন কয়েকদিনের মধ্যে।
কোনো দিনও হবে না, কোনো দিনও মামিরা, মামারা, কাকারা, কাকিমারা, জেঠিমারা, জ্যাঠারা, ভাগনা ভাগ্নি, নাতি নাতনি, আমি হাত জোর করে বলছি, lottery র টিকিট, lottery কাকে বলে? হঠাৎ প্রাপ্ত যোগ, মাঝে মাঝে প্রত্যেকটি ব্যক্তি ট্রাই নেবেন, এই না বিজনেসের সঙ্গে লিপ্ত হন। ন লক্ষ টাকা এর আগে আমি বলেছিলাম, আগের ভিডিওতে দিয়ে আছে, আপনারা দেখে নেবেন।
ন লক্ষ টাকা ঝাড় খেয়েছে। lottery র টিকিটে নাকি ফার্স্ট প্রাইজ চলে গেছে বলে দোকানদার বলেছে তোর হবেই হবে বাবু। যাই হোক, আমি এই হকার সম্বন্ধে কিছু কথা আপনাদের বলবো, শুনতে হবে, বুঝতে হবে, জানতে হবে। কারণ আমি আঙুল উঁচু করে কেন বলি জানেন? কেউ শোনে না, বোঝে না, জানে না। আপনারা জানবেন, শুনবেন, বুঝবেন। রাজু বলে একটা ছেলে, সেই ছেলেটি কলকাতা কোলে মার্কেটে পরোটা বিক্রি করে। তার সম্বন্ধে আমি একটা ছোট ভিডিও দিয়েছিলাম। তো এই মামাকে উদ্দেশ্য করে আজকে আমি এক কটা কথা বলবো, জোর করে দুটো আঙুল উঁচু করে বলবো। এই মামার অ্যাম্বিশন নেই যে পরোটা বিক্রি করতে করতে সঙ্গে কিছু একটা বিক্রি করি। আপনারা বলুন তো, রাত্রেবেলা বহু লোক রুটি খাওয়ার পর একটা মিষ্টি খান, সকালবেলা টিফিন করার পর একটা মিষ্টি খান। তাহলে রাজু মামার উদ্দেশ্যে বলবো, উনি পারে না কিছু ছানার জিলিপি নিয়ে এসে, পাইকারি নিয়ে এসে যদি আড়াই টাকা বিক্রি হয় পাইকারি, তাহলে তিন টাকা করে বিক্রি করবে একটা পিস, তাহলে পঞ্চাশ পয়সা করে উপকৃত হবে। আমার যদি নাতি থাকে, অর্থাৎ রাজু মামার ছেলে থাকে, তাহলে সেই ব্যবসাটা আরো বড় করবে। তার রাজু মামার অ্যাম্বিশনটা কি? কোথা থেকে, কোন গ্রাম থেকে যে এত কষ্ট করে, এত কষ্ট করে সে ঠেলা গাড়ি করে যে আজকে পরোটা বিক্রি করছে, তাদের উদ্দেশ্য করে বলছি, মুড়ি বিক্রি করে।
গুমা থেকে নিয়ে আসে সেই জিনিস।
আমি বলেছি তুমি চাট মশলা কেন বেচো না? ওই ব্যক্তি তারকেশ্বর থেকে এসেছিলেন, আজকে সে তারকেশ্বর থেকে এসে মুড়ি বিক্রি করতে করতে পাশাপাশি ফুচকা, চাট মশলা, ছোলা মাখা বড় দোকান করে বিস্তারিতভাবে করেছে। সে মায়ের শাড়ি দিয়ে পুজো দিয়ে গেছে। তাহলে রাজু মামা আমাকে কেন মায়ের শাড়ি দিয়ে যাবে না? নিশ্চয়ই কোনো একটা দিন আসবে। এই রাজু মামাকে উদ্দেশ্য করে বলছি, রাজু মামা আপনি ভিডিওটা দেখবেন, কারোর কাছে কোনো বন্ধু আপনার কমেন্টম্যান যারা আছে, আপনার ইউটিউব চ্যানেল আছে, আমি দেখেই ভিডিওটা করেছি। আপনি অ্যাম্বিশনটাকে বাড়ান, তরকারির পাশে ছানা জিলিপি রাখেন, একটা নালে মিষ্টি রাখুন, সবাই খাবে মামা। টিফিন করার পর কোনো একটা ব্যক্তি চায় আমি একটু মিষ্টি মুখ করি,
আচ্ছা ধরো আমার একটা কথা, ধরো ওর চারশোটা পরোটা বিক্রি হয়, ও আমাকে মানে দেখতে গেলে
তাহলে চারশোটায় দেড়শোটা মিষ্টি বিক্রি হবে,
তো ধরো দেড়শো একশোটা যদি মিষ্টি মিষ্টি বিক্রি হয়,
তাহলে তো একশোটা মিষ্টি বিক্রি হয় যদি পঞ্চাশ পয়সা করে ধান হয়, তাহলে তো একটি ইনকাম,
ইনকাম প্লাস এরপর আরো বেশি বিক্রি শুরু হলে,
আরও বিক্রি হবে। শুরু তো করতে হবে, অ্যাম্বিশনটাকে বড় রাখুন।
হ্যাঁ
বারবার করে বলছি, ইউটিউব চ্যানেল আপনার যেমন গ্রোথ এসছে, আপনার খুব ভালো, আপনার নাম হয়েছে।
এটা খুব ভালো ছিল, আমি তোর দেখেছি।
আমিও চাইবো রাজু মামা আপনি অ্যাম্বিশনটাকে বড় করুন। আপনার যা রিলেশান, একবার তরকারি চাইলে পরের বার আবার তরকারি দেন, আবার দেন। এটা আমি দেখেছি আপনার ভিডিওটা।
আমাকে আকাশ দেখিয়েছে, মামা ভিডিওটা দেখো, তোমার একে কিছু বলো, এ তো জীবনে কি করবে, এত অভাবী লোক, বোনের বিয়ে দিয়েছেন, বোনের সঙ্গে কষ্ট করেছেন, ফ্যামিলির সাথে আপনি লড়াই করেছেন। আপনার টোটাল ভিডিওটা আমি দেখেছি, আকাশ, টিঙ্কু, বাপি, কিশোর এরা বলাতে আমি টোটাল আপনার ভিডিওটা দেখেছি। আমি দু আঙুল উঁচু করে কেন বলছি মামা, আমার অতি কষ্টে বলছি, আপনারা দাঁড়ালে আমাকে তো কিছু দেবেন, রানীমাকে কিছু দেবেন, আমাদের নৈহাটির বড় মাকে কিছু দেবেন, তবেই তো আপনার মামা। এই মামা শব্দ এক কথায় হয় মা, দুই কথা হয় মামা। এখানে কোনো চিটিংবাজি, বদমাইশি এসব কিছু নয়, হাত জোর করে বলছি। আপনি তাবিজ নেবেন না, কবজ নেবেন না, কিছু এই এই জিনিসটা করুন না। এর পাশাপাশি অনেক হকার মামাদের বলবো, হকার মামিদের বলবো, হকার ভাগ্নিদের বলবো, হকার দাদুদের বলবো, দিদাদের বলবো। অনেক বয়স্ক লোক দেখেছি ওই মাথায় বাম বিক্রি করছে, আচার বিক্রি ভাগনাদের বা ওই দিদাদের বলবো, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, কিন্তু অনুরোধ করে বলবো একটা ক্রিয়া সঙ্গে করুন।
আচার বিক্রি করে।
সেটা কি?
এটা কি হকারদের, সব হকারদের কি এটা করতে হবে?
সবার ক্ষেত্রেই উপকৃত কাজ,
মানে যারা ছোট ব্যবসায়ী,
ছোট বড় বলে কিছু নয়। যারা হকারি করেন তাদের উদ্দেশ্য করে একটা কথা বলবো, এই ক্রিয়াটা আপনারা করুন না মামা, ভীষণ ভালো কাজ হবে। দেখুন যে আপনারা মামা যে সত্যিকারের কিছু কাজ জানে বা শোনে বা বলে, সেটা কি শুনতে হবে, বুঝতে হবে, জানতে হবে। ফটফট করে টেনে টেনে ভিডিও দেখলে কিন্তু বোঝা যাবে না।
তাহলে ছোট ব্যবসায়ীদের কি করলে তাদের ব্যবসাটা বড় হবে?
একদম আমি বলবো, অত তাড়াহুড়ো করে বললে হবে না। যারা ছোট ছোট বাদাম বিক্রি করছেন, জলের বোতল বিক্রি করছেন, একটা টোটকা আপনারা করুন। সেই টোটকাটা কি বুঝতে হবে, জানতে হবে, শুনতে হবে। সেই টোটকাটা সামান্য টোটকা, সামান্য টোটকা কি? বৃহস্পতি হচ্ছে, সবাই বলে অর্থ নিয়ে আসে, কিন্তু দেয় কে? দেয় কিন্তু নারায়ণ। তাহলে বৃহস্পতি লক্ষ্মী, তাহলে লক্ষ্মীর জন্য একটা কড়ি নিন, নারায়ণের জন্য একটু কালো তিল নিন, আর কিচ্ছু লাগবে না। আপনার বস্ত্র দিয়ে অথবা কোনো একটা লাল চেলি কিনুন, হলুদ চেলি কিনুন, কোনো একটা পুরনো কাপড় কিনুন। ওই ব্যবসা স্থানে যাওয়ার আগে ছেলে হলে ডান পকেটে, মেয়ে হলে ভ্যানিটি ব্যাগে অথবা ব্যবসার ব্যাগে নিয়েই ব্যবসাটা করুন। রাজু মামাকেও বলছি,
এটা কি মানে নিজস্ব বস্ত্র হলে ভালো কাজ হয়?
এটা কোনো কথা নয়, বস্ত্রের মধ্যে দুটোকে আটকাতে হবে,
লাল চেলি, হলুদ চেলি,
যে কোনো এক্স ওয়াই জেড, লাল চেলি হলুদ চেলি থেকে নিজেদের একটু গেঞ্জি ছেঁড়া, জামা ছেঁড়া, প্যান্ট ছেঁড়া, নাইটি ছেঁড়া, মামিদের উদ্দেশ্য করে বলছি, এক্স ওয়াই জেড কোনো একটা কাপড়ে বেঁধে এই হকারি করুন না, দেখুন না, বেশি দিন লাগবে, পনেরোটা দিন দেখুন এই মামার কথা শুনে, পনেরো দিন দেখুন, পনেরো দিন দেখার পর আপনারা বুঝবেন, জানবেন, শুনবেন, তবেই কিন্তু আমার কমেন্ট করবেন।
এই ক্রিয়াটা মানে কোন দিন করলে ভালো হয়?
শনিবার অথবা মঙ্গলবার করবেন, মারাত্মক কাজে লাগবে। আর রাজু মামাকে উদ্দেশ্য করে বলছি, আপনি যা পরোটা বিক্রি করছেন চারশো, চার হাজার, পাঁচ হাজার আমি জানি না, আপনি বলেছেন, আপনার ভিডিও আমি শুনেছি, আপনি মিষ্টির ব্যবস্থা করুন, আপনার মিষ্টি ব্যবসা সঙ্গে দারুণ শ্যুট করবে। সে লাড্ডু বেচুন, সে ছানার জিলিপি বেচুন, এক্স ওয়াই জেড আপনি একটা মিষ্টি বেচুন, পাশে রাখুন। আপনি এক মাস করার পর আমার সাথে কম্প্রোমাইজ একটু করবেন। রাজু মামা হাত জোর করে বলছি, ডেঙ্গু থেকে মুক্তি থাকুন। কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়, হেলথ সেন্টারে সবার জন্য সাহায্য করে দিন। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।